মারছে কে মুসলিম, মরছে কে মুসলিম, কেস খাচ্ছে কে মুসলিম, জেলে যাচ্ছে কে মুসলিম, আর ডিম খাচ্ছে কে? মমতা ব্যানার্জির এই সুমিত বিশ্বাস সাগরদিঘির ওসিরা। মুসলমানরা আপনার দুধেল গাই, আপনার বাবার পৈতৃক সম্পত্তি মুসলমানরা। কেন মুসলিমদের দশ পার্সেন্ট ওবিসি ছেলেমেয়েরা চাকরির ক্ষেত্রে দশ পার্সেন্ট গ্রেজ পেত, ছাড় পেত, তিন বছর বয়সের ছাড় পেত, সেটাও আপনি চালাকি করে বন্ধ করে দিলেন। আর এস এস এর লোককে দিয়ে হাইকোর্টে কেস করালেন। ও বাগা হল, আমিও বুনো তেঁতুল, ওখানকার কিছু মুসলিমদের জমি ছিল, তাদেরকে দিয়ে হাইকোর্টে দিয়েছি ঠুসে। এই ভারতবর্ষ শুরু থেকেই কারা কারা মুখ্যমন্ত্রী হয়েছে, লম্বা লাইন, লম্বা নাম। লাস্ট আপনাকে বলি, ডক্টর বিধান রায়, তারপরে অজয় মুখার্জি, তারপরে সিদ্ধার্থ শঙ্কর রায়, তারপরে জ্যোতিবাবু তেইশ বছর, এগারো বছর বুদ্ধদেব ভট্টাচার্য। এই গত বছর কয়েক মাস আগে তিনি মারা গেলেন, জ্যোতিবাবু আগেই মারা গেছেন। তো এই যে যুগ, আট দশক ধরে শাসন করবে কারা? বিহারে যান, কখনো যাদব সম্প্রদায়রা, তারা আঠারো পার্সেন্ট, তারা মুখ্যমন্ত্রী হবে। উত্তরপ্রদেশে যান, মুলায়ম সিং যাদব, মায়াবতী মাত্র দশ পার্সেন্ট মায়াবতী মুখ্যমন্ত্রী হয়, বাধা নাই, আপত্তি টিকে না। কিন্তু পশ্চিম বাংলায় সেই সাতাত্তর সাল থেকে কোন মুসলিম ভাইয়ের, কারণ আগে অবিভক্ত ভারতবর্ষের ফজলুর রহমান প্রধানমন্ত্রী হয়েছিল, সিদ্ধার্থ শঙ্কর রায়ের মন্ত্রিসভায় ষোলো জন মুসলিম মুখ ছিল, ষোলো জন। বীরভূমের মোতাহরের, বীরভূমের মুরারইয়ের এমএলএ ডাক্তার মোতাহার হোসেন পুলিশ মন্ত্রী ছিলেন। আবু বরকত গনি খান চৌধুরী মালদার বিদ্যুৎ মন্ত্রী ছিলেন। লালগোলার প্রয়াত জনাব আব্দুল সত্তার সাহেব কৃষি এবং আইন মন্ত্রী ছিলেন। কলকাতার আব্দুল রব আনসারি সাহেব গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রী ছিলেন। উনিশশো বাহাত্তর থেকে সাতাত্তর কংগ্রেসের পার্সেন্টেজ কত ছিল? মাত্র বাইশ তেইশ পার্সেন্ট। তখন ছিল ষোলো জন মন্ত্রী মুসলমান, তার ভিতরে দশ জন ক্যাবিনেট মন্ত্রী ছিল। আর এই দু হাজার এগারো সালে যে সরকারটা এসছে, আজকের দিনে চার কোটি ছাব্বিশ লক্ষ বাংলায় মুসলমান বাস করে। সাড়ে এগারো কোটি মানুষের মধ্যে চার কোটি ছাব্বিশ লক্ষ, আর ভোটের নিরিখে যদি দেখেন সাত কোটি ছিষট্টি লক্ষ ভোটারের মধ্যে দু কোটি বিরাশি লক্ষ মুসলিম ভোট, তার মধ্যে চল্লিশ লক্ষ নন বেঙ্গলি অর্থাৎ বিহারি অন্য ভাষাভাষীর মুসলমানরা এখানে ভোটার, আর দু কোটি বিয়াল্লিশ লক্ষ বাঙালি মুসলমান। এই সাগর দিঘির এখানে যদি এখনই লোক গোনা হয়, একটাও দুটো বোধহয় নন বেঙ্গলি মুসলিম এখানে পাওয়া যাবে না, সবাই আমরা বাঙালি মুসলমান। তাহলে দু কোটি বিয়াল্লিশ লক্ষ ভোটার, আর তাহলে আমাদের এই রাজ্যে আমরা আজকে সাঁইত্রিশ পার্সেন্ট, সাড়ে এগারো কোটির মধ্যে চার কোটি ছাব্বিশ, সাঁইত্রিশ পার্সেন্ট মুসলমানের বাস, দু কোটি বিরাশি লক্ষ মুসলমানের ভোট। সেই ভোটটা পার্সেন্টেজের দিক থেকে বত্রিশ হলে ওটা যদি আপনারা একটু ঠান্ডা মাথায় রাত্রিবেলায় শুয়ে একটু যদি আল্লাহর নাম নিয়ে একটু ঘুমাতে যাওয়ার আগে একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন, এই বিয়াল বত্রিশটা কিন্তু বিয়াল্লিশ পার্সেন্ট হয় হয়ে যায়। কি করে হয় আপনি আমাকে এখনই ধরতে পারেন, কলার ধরতে পারেন, বা বুঝিয়ে দেওয়ার জন্য বলতে পারেন, আমি বুঝিয়ে দেবো। একটা এক হাজার মুসলিম গ্রামে মুসলিম ভোটারের মধ্যে ভোট যেটা দিতে যাওয়া হয়, এক হাজার মুসলিম গ্রামে ভোট দিতে গিয়ে আশি থেকে অষ্টআশি পর্যন্ত পার্সেন্ট ভোট পোল হয়। অর্থাৎ এক হাজার ভোটের মধ্যে মুসলিম গ্রামে সকাল সাতটায় ভোট শুরু হবে, সন্ধ্যা ছটা সাতটা পর্যন্ত ভোট শেষ হবে। যখন মেশিন সিল হবে বা ব্যালট বাক্স সিল হবে, তখন দেখবেন ভোটের পার্সেন্টেজটা মুসলিম গ্রামে আশি পার্সেন্ট মিনিমাম, ম্যাক্সিমাম অষ্টআশি, কোথাও নব্বই। আমরা গত দু হাজার চব্বিশ সালের লোকসভায় আমাদের নিজের বুথে ষোলোশো পঁয়ষট্টি ভোট আমরা নব্বই পার্সেন্ট পোল করে দিলাম ইউসুফ পাঠানকে। তাহলে আমরা কমপক্ষে আশি, পঁচাশি, অষ্টআশি পার্সেন্ট মুসলমানরা ভোট দিই, দিয়ে একটা সরকার নির্বাচিত করি। আর হিন্দু ভাইরা, এই বাংলাতে যারা হিন্দু ভাইরা আছেন, অমুসলিম আছেন, তাদের পার্সেন্টেজ জেনারেল কোর্সে তেষট্টি পার্সেন্ট, কিন্তু তাদের একটা সেম এক হাজার হিন্দু গ্রামে ভোট পোলটা দেখুন, ডিএম অফিসে কোনো লোড করা আছে। রাইট টু ইনফরমেশন অ্যাক্ট দু হাজার দুই, তথ্য জানার অধিকার একটা চিঠি করবেন, জেনে নেবেন যে একটা হিন্দু গ্রামে ভোট কত পোল হয়। ভোটের দিনে তো জানা যায়, কেউ অত খোঁজ খবর নেয় না, হই হই রই রই করে চলে। মুসলিমদের তো এটাই অভ্যাস। আজকে মমতা ব্যানার্জির সরকারের এই সাগরদিঘি থানাতে মারামারি হলে কারা মারামারি করছে? মারছে কে মুসলিম, মরছে কে মুসলিম, কেস খাচ্ছে কে মুসলিম, জেলে যাচ্ছে কে মুসলিম, আর ডিম খাচ্ছে কে? মমতা ব্যানার্জির এই সুমিত বিশ্বাস সাগরদিঘির ওসিরা। এটা ঠিক কিনা আপনারা বলুন? আমি কোনো মিথ্যা কথা বলছি কিনা সেটা বলুন। এই ঘটনা আজকে মুসলিমদেরকে বুঝতে হবে। আপনাদের অর্থনৈতিক, সামাজিক যদি অধিকার প্রতিষ্ঠিত করতে চান, আপনাদেরকে কনসাস মুসলিম হতে হবে, বুদ্ধিমত্তার সঙ্গে আপনাদেরকে বসবাস করতে হবে। তার মানে আমি কোনো অমুসলিমের বিরোধিতা করতে চাইছি না, কিন্তু মুসলমান তার ইমানকে কেন মজবুত করবে না? মুসলমান তার অধিকারকে কেন প্রতিষ্ঠিত করবে না? মুসলমানদের বাড়ির ছেলে মেয়েরা আজকে ওবিসি থেকে বঞ্চিত, মুসলমানদের ওয়াকফ সম্পত্তিতে আজকে অমুসলিমরা হাত বাড়াচ্ছে। কেন্দ্রের যে অ্যামেন্ডমেন্ট হয়েছে, আইন নতুন করে এনেছে, আমাদের পূর্বপুরুষের কবরস্থান, যারা আমাদের বাপ দাদা তার দাদারা শুয়ে আছে, সেই কবরস্থান থেকে শুরু করে কোনো মাজার, কোনো ঈদগাহ, কোনো মুসলিমদের ওয়াকফের প্রপার্টি কোনো মোতালির মাধ্যমে দখলে আছে, সেটাতে আজকে কেন্দ্রের সরকার, বিজেপি সরকার, আর এই তলায় তলায় বিজেপির সহযোগী দিদির সরকার মিলেমিশে একাকার হয়ে আছে। তাই এই মুর্শিদাবাদের সুতিতে দাঁড়িয়ে ছয় মে দু হাজার পঁচিশ আমরা ডায়াসে ছিলাম। মমতা ব্যানার্জির এত ঔদ্ধত্য কোথা থেকে আসে যে মুসলিমদের বত্রিশ পার্সেন্ট ভোটটা পোলের ক্ষেত্রে আরো দশ পার্সেন্ট বাড়িয়ে মমতা ব্যানার্জিকে তিন তিনবার মুখ্যমন্ত্রী করা হয়েছে। সেই মমতা ব্যানার্জির এত সাহস কোথা থেকে পায়, এত স্পর্ধা কি করে দেখায় যে মুসলমানরা কেউ ওয়াকফ নিয়ে আন্দোলন করতে পাবে না? ওয়াকফ নিয়ে নাকি উনি একাই দেখে নেবেন, যতক্ষণ মুখ্যমন্ত্রী থাকবেন মুসলমানদেরকে কোনো চিন্তা নাই। তাহলে মিথ্যুক মমতা ব্যানার্জি আপনি কেন মেনে নিলেন? কেন আজকে আপনার নতুন করে বাংলার অ্যাপস লোড করে মাইনরিটি দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি নবান্নে কেরলের is officer PB Selim সাহেবকে দিয়ে সাত দিনের মধ্যে কেন্দ্রের আইনকে আপনি মান্যতা দিলেন? কেন বলেছিলেন সেদিন যে ওয়াকফ আইন মানব না?
কেন মুসলিমদের দশ পার্সেন্ট ওবিসি ছেলে মেয়েরা চাকরির ক্ষেত্রে দশ পার্সেন্ট গ্রেজ পেত, ছাড় পেত, তিন বছর বয়সের ছাড় পেত, সেটাও আপনি চালাকি করে বন্ধ করে দিলেন। কার পরামর্শে? এই মোদিজিদের সঙ্গে নিজের ভাইপোকে বাঁচানোর জন্য, আপনার চোর মন্ত্রীদের বাঁচানোর জন্য। আর বাংলার মুসলমানরা আপনার দুধেল গাই, আপনার বাবার পৈতৃক সম্পত্তি মুসলমানরা শুধু আপনাকে ভোট দেবে, আর আপনি রেড রোডে গিয়ে হিজাব পরে আপনি বলবেন মুসলমানদের দু চারটে লাথি খেতে হয়। এবার মুসলমানরা দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটে এক পায়ের লাথি না, জোড়া পায়ের লাথি মারতে হবে মমতা ব্যানার্জিকে, জোড়া পায়ের লাথি মারতে হবে। এই সাগরদিঘি বিধানসভা থেকে শুরু করে গোটা রাজ্যের প্রায় একশোটা বিধানসভা আছে, আটত্রিশ থেকে বিরাশি পার্সেন্ট মুসলমান মেজরিটি সিট। এই একশোটা সিটে মুসলিমরা তাদের মুসলমানদের, সাচ্চা মুসলমানদের, এইরকম মুসলমানদের ভোট দিলে হবে না। আপনাদের বিধায়ক মুসলমান, সেই মুসলমানের আব্বা ছিলেন, উনি অনেক সমাজ সেবা করতেন, মারা গিয়েছেন। আমি যিনি কবরে গিয়েছেন তা নিয়ে কিছু বলবো না। মুসলমানদের নামে মুসলমান, কাজে মতো মুসলমানের কোরআন হাদিসের খেলাফ যারা কাজ করে। আজকে তৃণমূলের বিয়াল্লিশ জন মুসলমান এমএলএ আছে, আমিও humayun Kabir তাদের মধ্যে একজন। আমাকে সাসপেন্ড করেছে, এখন আমি কাগজ কলমে তৃণমূলের এমএলএ। এই হিজড়িরা, এই মোনাফেকরা একটাও মুসলমানের পক্ষে বিধানসভাতেও কথা বলে না, বিধানসভার বাইরেও বলে না। যেদিন শুভেন্দু অধিকারী বলল যে আমি হিন্দুদের এমএলএ, আমি নন্দীগ্রামে হিন্দুদের ভোটে জিতেছি, মুসলমান এমএলএ গুলাকে বিধানসভার ভেতর থেকে চ্যাংদোলা করে রাস্তায় ফেলবো, এই মোনাফেকরা কেউ সেদিন আমার পাশে দাঁড়ায়নি। আমি একা প্রতিবাদ করেছিলাম যে শুভেন্দু অধিকারী, তোমার হিম্মত থাকলে তুমি একটা মুসলমান এমএলএর গায়ে হাত দিয়ে দেখাও, তুমি যদি চ্যাংদোলা করতে আসো তোমাকে বিধানসভার ভিতরে আমি ঠুসি মেরে তোমার গাল ফাটিয়ে দেব। একটা মুনাফেক সাপোর্ট দেয়নি, শুধু দুদুর ভয়, টিকিট দেবে না মমতা ব্যানার্জি। আর আমি এই কথা বলার পর এই তলায় তলায় আর এস এস এর সঙ্গে যুক্ত থাকা মমতা ব্যানার্জি সেদিনকে আমাকে শোকজ করেছে, বলে তুমি কেন শুভেন্দু অধিকারীকে ঠুসো মারবো বলেছে। যখন শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি সহ ট্রেজারি বেঞ্চে, শাসক দলের বেঞ্চে মমতা ব্যানার্জি বক্তৃতা করছে, তাকে চোর চোর করছে, সবাইকে চোর বলছে। আমরা যখন ওয়েলে নেমে প্রতিবাদ করতে যাচ্ছি, এই মমতা ব্যানার্জি আমাকে বলেছে বিধানসভার ভিতরে, এই হুমায়ুন চুপ, আমি একাই একশো দেখে নেবো। মমতা ব্যানার্জি আপনি একা জিতবেন দিয়ে দেখি বাংলার মুখ্যমন্ত্রী হন। এই মুসলমানদেরকে বলবো, আপনাকে যেন একটিও আপনার প্রতীকে ভোট না দেয়, তারপরে দেখবো আপনি কত একাই একশো হতে পারেন। আপনি সংবিধান নিয়ে ছেলে মানুষই পেয়েছেন, আপনার পায়ে হাতে ধরে তৃণমূল করতে হবে, তবে আপনি টিকিট দিবেন। এই মুর্শিদাবাদের ফারাক্কা থেকে রেজিনগর, জলঙ্গি থেকে বড়ুয়া, বাইশটা সিট আছে। এখানকার এমপি, এখানকার তৃণমূলের বিধায়করা সবাই ওই মমতা ব্যানার্জির ভাইপুর পা চেটে চলে। পা চাটা কুত্তা এরা, শুধু পা চাটা কুত্তা মানুষের ভোট নিয়ে। এই সাগরদিঘির মানুষ, আপনারা উপনির্বাচনে কোনোদিন শাসক দলের বিরুদ্ধে কেউ ভোট দেয় না, কিন্তু এখানকার মানুষ cpim কংগ্রেসের জোট প্রার্থীকে আপনারা ভোট দিয়ে এমএলএ করেছিলেন। সেই এমএলএ আজ কোথায় আপনাদের ভোটে? কোথায় সে? তাহলে বিরোধীদের ভোট দিয়ে সেই মর্যাদা ভোটারদের সঙ্গেও বেইমানি করা, বিশ্বাসঘাতকতা করা। আমাকে সাসপেন্ড করছে তৃণমূল দল, কিসের জন্য? বাবরি মসজিদ করছি তার জন্য। ববি হাকিম যেদিন আমাকে সাসপেন্ড করেছিল আপনারা সবাই দেখেছিলেন। আর দুজন মুসলিমকে, একটা এই রঘুনাথগঞ্জের আখরুজ্জামান, ওর বাপ এমএলএ ছিল হাবিবুর রহমান চারবারে, তার ছেলেও আমাদেরও বন্ধু, একসঙ্গে এমএলএ হয়েছিলাম দু হাজার এগারো, ও অ্যাডভোকেট। ওকে ডান দিকে বসিয়ে বাম দিকে হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত হাজিকে বসিয়ে বলছে হুমায়ুন কবিরের বাড়ি রেজিনগরে, সেখানেও বেলডাঙ্গায় মসজিদ করবে। এই ফিরহাদ হাকিম, এই কষ মুরগি, তোর বাপের বাড়ি ছিল গয়ার, বিহারের গয়াতে, আর তোর মা হচ্ছে এই মমতা ব্যানার্জির আপন মাসি, তিনি মৌলানা আজাদ কলেজের অধ্যাপিকা ছিল। তুই আর মমতা ব্যানার্জি খালাতো ভাই বোন, আমাদের মুসলমানের ভাষায়, আর হিন্দুদের ভাষায় মাসতুতো ভাই বোন। তুই তার চামচাগিরি করবি বলে হুমায়ুন কবির করবে?
কিসের জন্য? কেন? আমি বলবো মুসলমান আল্লাহর গোলামি করবে, মুসলমান কেন অমুসলিমদের গোলামি করবে? তারা কেন ইমানকে কমজোরি করবে? তারা কেন কবরে যেতে হবে না? কবরে হিসাব দিতে হবে না? আপনি শুধু এইখানে নিয়েই থাকবেন, কবরে যেদিন সবে পাকড়াও যেদিন হবেন সেদিন আপনার পাশে কে থাকবে? মুসলমান শুধু নামাজ পড়লে হবে না, নামাজ পড়ার আগে আপনাকে নবী সাহেবদের আদব কায়দা, তাদের নির্দেশ, তাদের চলাফেরা সবটাকেই সম্মান করতে হবে, সবটাকেই সুন্নত হিসাবে মানতে হবে। সেই জায়গায় আমরা মুসলমান এখনো গোটা বাংলায় মুসলমান জাতি শতকরা তিরিশ পার্সেন্ট মানুষ পা চেটে বেড়াচ্ছে। ইমাম ভাতা, ইমাম ভাতার টাকা শুরু করেছিল সরকারি টাকা দিয়ে, সরকারি টাকা দিয়ে শুরু করলো। এক মাসের মাথায় এই মমতা ব্যানার্জি আর এস এস এর লোককে দিয়ে হাইকোর্টে কেস করালো, কেস করে বন্ধ হয়ে গেল। এবার ইমাম ভাতাটা দিচ্ছে কোথা থেকে? ওয়াকফ বোর্ডের হাজার হাজার কোটি টাকা আছে, হাজার হাজার কোটি সম্পদ আছে, সেখান থেকে দিচ্ছে কত? আড়াই হাজার ছিল। কত আন্দোলন! আমাদের ইমামরা নিজের সমাজের নেতৃত্ব দিতে পারে না। তেনারা নামাজের ক্ষেত্রে যেটা বলে, আমাদের এতে নামাজ পড়তে গিয়ে যখন খুতবা পড়ে তখন যেটা বলে সবাই আমরা শুনি, মুসলমান যারা, তার নিয়ম মতো করে আমরা নামাজ পড়ি। কিন্তু বাইরে বেরিয়ে সেই ইমামের কথা অর্ধেক লোক সমালোচনা করি। এটা হচ্ছে আমাদের গীবত গান অভ্যাস। সেই ইমামরা আড়াই হাজার টাকা ভাতা ছিল, এই ববি হাকিম মমতা ব্যানার্জির কাছে দশ হাজার থেকে শুরু করলো, বললো দশ হাজার দিতে হবে, লাস্টে বললো সাত হাজার কমপক্ষে, পাচ্ছে কত? মাত্র তিন হাজার। বারো মাসে ছত্রিশ হাজার। আর মর্জেনরা আগে এক হাজার পেত, তাদেরও পাঁচশো বাড়িয়ে হলো কত? দেড় হাজার। তাহলে বারো দেড়ে কত? আঠারো, আর তিন বারো ছত্রিশ, টোটাল হয় কত? চুয়ান্ন। আর দু হাজার আঠারো সালে হিন্দু ভাইদের দুর্গা পুজোর অনুদান শুরু করলো দশ হাজার করে। দু হাজার পঁচিশে এসে কত দিয়েছে? প্রত্যেকটা পুজো কমিটিকে এক লাখ দশ হাজার করে। উড়িষ্যায় জগন্নাথ মন্দির, সেটা টেনে নিয়ে আসলো একশো বিঘি জায়গার উপরে দীঘাতে, সরকারি টাকায় তিনশো বিরাশি কোটি টাকা খরচ করে সরকারি রাজস্ব পয়সায়।
করে দিল জগন্নাথ মন্দির। এই রাজারহাট নিউ টাউনে একটা স্বাস্থ্য ভবন করার জন্য রাজারহাট নিউ টাউনে প্রায় চোদ্দ একর জায়গা, তেতাল্লিশ বিঘা, বিয়াল্লিশ বিঘা, সেই জায়গার দাম আনুমানিক এগারোশো কোটি টাকা। সেই জায়গায় স্বাস্থ্য ভবন বাদ দিয়ে হঠাৎ করে বলছে দুর্গায়ন হবে। দুর্গায়ন করার জন্য সব ঠিকঠাক করলো, আটটা জেসিবি নামিয়ে দিয়ে সব সমান টমান করলো, করবে। ও বাগা ওল, আমিও বুনো তেঁতুল। ওখানকার কিছু মুসলিমদের জমি ছিল, তাদেরকে দিয়ে হাইকোর্টে দিয়েছি ঠুসে। ওখান থেকে ফের অন্য জায়গায় গিয়ে ওই এলাকায় চোদ্দটা মন্দির করেছে এই মমতা ব্যানার্জি। একটা মসজিদ আছে, সেটাতে আজান দিতে দেয় না এদের পুলিশ, নিউটাউন থানার পুলিশ, ভালো করে জেনে নেবেন। আর সে সাগর দিঘিতে এসে মুসলিম দরদি। আর এই মুসলমান জাত এত বোকা, এরা কোনো ঠান্ডা মাথায় ভাববেও না যে আমাদের সঙ্গে কি মিথ্যাচার করছে, কি টুপি মারছে, কি। আরে ভোটটা আপনারা সারা বছর তো নিজে রোজগার করে খান, ভোটের বিনিময়ে কারোর দিকে পাঁচ হাজার লিয়ার জন্য ভোটটা দিবেন না। ভোট ভারতবর্ষের গণতান্ত্রিক দেশে অনেক মূল্যবান, দেখে শুনে ভোট দেবেন। আপনারা যাকে ভোট দিয়েছিলেন সে আজ কোথায়, কোথায় সে? আগামী দিনে আপনাদেরকে ভোট যখন আসবে খুব হিসাব করে ভোট দিতে হবে, তা নাহলে কিন্তু আগামী দিনে খুব খারাপ আসবে।